হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে এমিটন প্লাস। মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল এবং স্নায়ুশক্তি বর্ধক টনিক হিসাবে এমিটন প্লাস সিরাপটি খুবই পরিচিত। আপনার চিকন স্বাস্থ্যকে মোটা করবে এবং আপনার খাওয়ার প্রতি রুচি নেই সেই রুচিকে আপনার বৃদ্ধি করবে। এমিটন প্লাস সিরাপটির জেনেরিক নেম হচ্ছে দশমূলারিষ্ট। এমিটন প্লাসের উৎপাদনকারী ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে একরাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমিটন প্লাস সিরাপের উপাদান, কার্যকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। স্বাস্থ্য ও ঔষধ বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপাদান: এতে রয়েছে বেল, গনিয়ারি, সলপানি, চাকুলে, কটিয়ারি, চিত্রামূল, গুরিচি, আমলকি, বিরঙ্গ, অন্যান্য উপাদান। এসব উপাদানের কথা উল্লেখ থাকলেও অনেকের মতে এই সিরাপটি বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এমিটন প্লাসের কার্যকারিতা হিসাবে এতে উল্লেখ করা হয়েছে অরুচি, শারীরিক দুর্বলতা, বলবর্ধক, বাত ব্যথা, ভিটামিন এ ও সি এর অভাব পূরণ করে, চেহারার লাবণ্যতা আয়নন করে, দুগ্ধবতী মায়েদের বুকের দুধ বৃদ্ধি করে। তবে এসব কথা উল্লেখ থাকলেও এমিটন প্লাস শুধু রুচি ও স্বাস্থ্য দ্রুত বাড়াতে বেশি ব্যবহৃত হয়, যা খাওয়া বাদ দিলেই ধীরে ধীরে রুচি ও স্বাস্থ্য আস্তে আস্তে কমতে থাকে। সেবন মাত্রা 2 থেকে 4 চা চামচ করে দিনে 3 বার সমপরিমাণ পানি সহ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি এমিটন প্লাস সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করেনি, কিন্তু এটি সেবনে অনেকেরই বমি বমি ভাব, শরীরে ব্রণের মতো সমস্যা দেখা দিতে পারে, শরীর ফুলে যাওয়া, কিডনি ও লিভারের জটিলতা দেখা দিতে পারে। সতর্কতা: অপ্রাপ্ত বয়স্ক ও গর্ভবতী মায়েদের এমিটন প্লাস সিরাপ সেবন সম্পূর্ণ নিষেধ। কিডনি ও লিভারের জটিলতা রোগীদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই উত্তম। ধন্যবাদ।